দুইটা ডিম দিয়ে চুলায় তৈরি পাউন্ড কেক। আজকে খুব সহজভাবেই এই পাউন্ড কেকের রেসিপি তৈরি করে দেখাবো, সেটা আবার চুলায়। আসসালামু আলাইকুম, চলে আসলাম সুন্দর এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আশা করি ভালো লাগবে। তো দেখতে থাকুন আমার আজকের এই চকলেট পাউন্ড কেকের রেসিপি। তো আমার ছোট ছেলে অনেক দিন ধরেই বলছে যে আম্মু পাউন্ড কেক খাবো। ও যেহেতু ক্রিম খায় না, তাই ভাবলাম আজকে করেই ফেলি। তো আমি আজকে ডিপ কোকো পাউডারটা নিয়েছি, আপনারা চাইলে এখানে নর্মাল কোকো পাউডারটা নিতে পারেন। তো এখানে আমি হাফ কাপ ময়দা নিয়েছি আর এক টেবিল চামচ গুঁড়া দুধ আর এক টেবিল চামচ কোকো পাউডার, সেটা হলো ডিপ কোকো পাউডার, হাফ চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে ভালো মতো মিশিয়ে নেড়ে চেড়ে এটা আমি একটা সাইডে রেখে দিব। তো আজকে আমি দুইটা ডিম দিয়ে কেকটা বানাবো। তো আমি দুইটা ডিম ভেঙে নিচ্ছি। তো ডিমের কুসুম আর সাদা অংশ আলাদা করতে হবে না, যেহেতু এটা পাউন্ড কেক, তাই আমি একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। তো চিনিটা একদম ভালো মতো গলে যাওয়া পর্যন্ত এটাকে ব্লেন্ড করতে হবে। তো আমি এভাবে ব্লেন্ড করে নিয়েছি। তো যখন সাদা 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 একটু ভাব চলে আসবে তখন এখানে আপনারা ওয়ান থার্ড কাপ আমি তেল দিয়েছি, চাইলে এখানে আপনারা হাফ কাপ তেল দিতে পারেন। তো দিয়ে আবার এটাকে মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি দিয়ে দিব হাফ চা চামচ চকলেট ইমালশন আর হাফ চা চামচ কফি পাউডার। এখানে একটু পানি, গরম পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি। তো কফি পাউডারটা দিয়েছি, একটু সুন্দর ফ্লেভার আসবে, খেতে ভালো লাগবে, তার জন্য দিয়ে দিলাম। তো এই তো হয়ে গেল। আমি এখন চারপাশ থেকে এটা নিয়ে আমি এখন যে উপকরণগুলি, শুকনো উপকরণগুলি চেলে রেখেছিলাম সেগুলি ধাপে ধাপে দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো এটা জোরে মিশালেও কোনো সমস্যা নাই, যেহেতু এটা পাউন্ড কেক, এটা স্পঞ্জ কেক হবে না, এটা পাউন্ড কেক হবে। তো এভাবে ভালো মতো মিশিয়ে নিয়ে আমি একটা ছয় ইঞ্চি মোল্ডের মধ্যে ঢেলে নিব। তো এই তো মিশানো হয়ে যাচ্ছে। তো আমি কিন্তু আজকে চুলায় বেক করব। চুলায় আমি আগে থেকেই হাঁড়ি একটা বসিয়ে রেখেছি অফ ক্যামেরায়। তো এই মোল্ডের ভিতরে আমি ঢেলে নিব। তো ছয় ইঞ্চির একটা মোল্ড নিয়েছি, এখানে কিন্তু বাটার পেপার দিয়ে আমি এখন তেল ব্রাশ করে কাগজটা বিছিয়ে রেখেছিলাম আগে থেকেই। তো সব কিছু আমি এখন ঢেলে দিচ্ছি, সব পুরোটা বেটার আমি ঢেলে দিচ্ছি। দিয়ে একটু টেপ করে নিব, নিয়ে একটা কাঠি দিয়ে নেড়ে চেড়ে নিব। তো খুব সহজভাবেই আজকের এই plain cake, chocolate plain cake দেখানোর চেষ্টা করেছি। তো অনেক দিন ধরেই এটা অনুরোধের একটা ভিডিও ছিল, যারা ক্রিম দিয়ে কাজ করতে পারে না তাদের জন্য আর কি এই রেসিপিটি। তো এই তো আমি আগে থেকে একটা হাঁড়ি হালকা আঁচ দিয়ে গরম করে প্রিহিট করে রেখেছিলাম। উপরে একটা ভারী একটা লোহা টাইপের দিয়ে রেখেছি। তো প্রায় আধা ঘন্টা পর আমি চলে আসলাম, দেখতেই পাচ্ছেন। তো আমি একটু একটা কাঠি দিয়ে দেখে দেখতেছি হয়েছে কি না, হয়ে গেছে, একদম ক্লিয়ার এসেছে। তো আপনাদেরকে আবার দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন একদম ক্লিয়ার এসেছে কাঠিটা, তার মানে হয়ে গেছে। তো আমি এটাকে নামিয়ে নিব। নামিয়ে আমি কিন্তু গরম গরমই কেটে ফেলবো। আমার খুব দেখতে ইচ্ছে করছে ভিতরেটা কেমন হয়। যাই হোক, চার পাঁচটাতে আমি একটু সুগার সিরাপ দিয়ে একটু সফট করে নিব, এটা ড্রাই হয়ে যাবে না, যেহেতু এটা এভাবেই খাবে। তো এখানে আপনারা চাইলে কি বলে চকলেট মেল্ট করে দিতে পারেন। তো আমি আর এত কিছু করলাম না, যেহেতু নর্মাল কেক খেতে চেয়েছে আমার ছেলে। তো এই তো চারপাশ দিয়ে আমি একটা ছুরি দিয়ে আমি সাইড থেকে আলাদা করে নিচ্ছি, নিয়ে এটাকে আমি একটু ঢেলে গরম গরম কেটেই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই ছিল আমার আজকে খুব সিম্পল সহজভাবে কেক তৈরির রেসিপি। আশা করি ভালো লাগবে। তো বাচ্চাদের জন্য এভাবে তৈরি করে দিলে বাচ্চারা খুব অনায়াসেই খুব মজা করে খেতে পারবে। দেখতে পাচ্ছেন আমার কেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর খুব সুন্দরভাবে ফুলেছে। তো ভিতরটাও কেটে আমি খুব খুশি যে ভিতরটা খুব সুন্দর হয়েছে, আর গরম গরম কেটে নিচ্ছি আর কি। যাই হোক, আমার ছেলে হাসিবা বুড়ি খেয়েছে, তো কেকটা ভালোই লেগেছিলো, আমার কাছেও বেশ ভালো লেগেছে। তবে এখানে আপনারা যদি ভ্যানিলা কেকটা বানাতে চান, কোকো পাউডারটা স্কিপ করবেন, এভাবেই আপনারা বানাবেন। দুইটা ডিম দিয়ে খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন যখন তখন। এটা কিন্তু কি বলে খুব সহজেই তৈরি হয়ে গেল, আধা ঘন্টার মধ্যেই হয়ে গেল দুই ডিম দিয়ে pound cake, chocolate pound cake. তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার আজকের এই রেসিপি আশা করি কমেন্ট করে জানাবেন। তো এই তো দেখতেই পাচ্ছেন গরম ধোঁয়া উঠতেছে, আর খেতে কিন্তু বেশ ভালো লেগেছিল। তো এভাবে আপনারা বাসায় ট্রাই করবেন। আর আগামীতে ইনশাল্লাহ নিয়ে আসবো ভ্যানিলা কেক। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।